Radhe Radhe বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা তারা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা তারা দেবীর জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার দিন কী কী কাজ করলে জীবনে একাধিক সুফলতা লাভ করা যাবে। বছরে বারোটি অমাবস্যা তিথি রয়েছে, তার মধ্যে কৌশিকী অমাবস্যা তিথিটি সম্পূর্ণ আলাদা। কৌশিকী অমাবস্যা তিথিটি আমাদের সুযোগ দেয় একাধিক উপায় বা একাধিক টোটকা করার জন্য। যে টোটকাগুলি বা উপায়গুলি সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারলে জীবনে সফলতা লাভ করা যায়। মা তারার কৃপায় জীবনে আসবে সফলতা, চাকরি, ব্যবসা এবং আর্থিক উন্নতি করা যাবে। জীবন থেকে নেগেটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি দূর করা যায়। শত্রু ও গুপ্ত শত্রুর হাত থেকে নিজেকে এবং পরিবারকে রক্ষা করা যায় এবং জীবনের একাধিক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। মা তারার কৃপায় কৌশিকী অমাবস্যা দিন এমন কিছু টোটকা রয়েছে যে টোটকাগুলি সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক সময় করতে পারলে সুফলতা লাভ করতে পারবেনই। কী কী টোটকা করতে হবে কৌশিকী অমাবস্যার দিন সেটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। তন্ত্র মতে কৌশিকী অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। এই দিন এক বিশেষ মুহূর্তের জন্য স্বর্গ ও নরকের দুয়ারে মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক নিজের শক্তি সাধনার মতো অগ্রসর হতে পারে, সাধনার সিদ্ধি লাভ ঘটে। তাই এই তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষরা কৌশিকী অমাবস্যা রাতকেই বেছে নেয়। কথিত আছে যে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যার সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা অন্য অমাবস্যার থেকে আলাদা। তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসে এই তিথিতে একটু বিশেষ। তন্ত্র ও শাস্ত্র মতে গুপ্ত সাধনা কৌশিকী অমাবস্যা দিন করলে অস্বস্তির ফল লাভ করা যায়। এবং কৌশিকী অমাবস্যার দিন ছোটো ছোটো এমন কিছু টোটকা রয়েছে যে টোটকাগুলি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা নিজের বাড়ির থেকে করতে পারি তাহলে মা তারার কৃপা জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। টোটকাগুলি সুফলতা লাভ করতে পারবেন। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা তিথিটি শুরু হবে একলা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার। শেষ রাত্রি পাঁচটা সাত মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সারাদিন এবং সারা রাত থাকবে।
দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। কৌশিকী অমাবস্যা তিথি সমাপ্ত হবে তিসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা সতেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সকাল ছটা একত্রিশ মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যা তারাপীঠে পালিত হবে দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা ষোলোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার। কৌশিকী অমাবস্যা পূর্ণ লগ্নে তারাপীঠে মহাধুমধামে সহকারে কৌশিকী অমাবস্যা এই দিনটি পালন করা হয়। তারাপীঠের এই দিন তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে। কৌশিকী অমাবস্যার দিন রাতের নেমে মা তারা নদীতে ডুব দিলে, স্নান করলে মোক্ষ লাভ করা যায়, এমনকি কুম্ভ মেলা স্মৃতি লাভ করা সম্মান পূর্ণ লাভ করা যায়। তারাপীঠের উত্তর বাহিনী তারকা নদীতে ডুব দিলে, স্নান করার পর মা তারাকে পুজো করলে, মহাযজ্ঞ করলে সঠিক সাধনা ও সমস্যা কিছু স্মৃতি লাভ করতে পারবেন। কৌশিকী অমাবস্যার দিন জীবনে সফলতা লাভ করা যায়। এ করুন এই কাজটি। কৌশিকী অমাবস্যার দিন সকালবেলায় একটি নতুন সেন্টের বোতল বা পারফিউমের বোতল নিয়ে আসতে হবে। সেই সেন্ট বা পারফিউমের বোতলটিকে চন্দন বা গোলাপ হতে হবে। এরপর রাতের সময় মা তারাকে পুজো করতে হবে। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে, লাল বস্ত্র পরলে খুবই ভালো হয়। এরপর মা তারা ছবি বা মূর্তি পুজো করতে হবে। একটি ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে। মা তারার একশো আটটি জবা মালার ফুল নিতে হবে এবং মাকে অর্পণ করতে হবে। মা তারাকে লাল চন্দন সহকারে একটি বেলপাতা মায়ের শ্রীচরণে অর্পণ করতে হবে। এরপর যে সেন্টের বোতলটি নিয়ে এসেছেন সেই সেন্টের বোতলটি মায়ের শ্রীচরণে অর্পণ করবে। অর্পণ করে রেখে দেওয়ার পর একশো আট বার মা তারার গায়ত্রী মন্ত্রটি অবশ্যই জপ করবেন। সেই সেন্টের বোতল মায়ের শ্রীচরণে অর্পণ করে রেখেছেন, সেটি কৌশিকী অমাবস্যা সারা রাত মায়ের শ্রীচরণেই রেখে দেবে। Kaushiki Amavasya দিন সমাপ্ত হলে পুনরায় মাকে পুজো করার পর তারপর সেন্টের বোতলটিকে সুরক্ষিতভাবে নিজের কাছে রেখে দেবেন। কোনো কাজ করতে গেলে যেটিতে আপনাকে সফলতা লাভ করতে হবে, যেমন চাকরি পরীক্ষা দিতে হলে বা ব্যবসায় কোনো লেনদেন করতে হলে বা এমন কোনো কাজ যেখানে আপনাকে সফলতা লাভ করতে হবে, তখনই সেন্টের বোতল থেকে সামান্য সেন্ট নিজের গায়ে লাগিয়ে যাবেন। মা তারার কৃপায় কাজটি একশো শতাংশ সফলতা লাভ করতে পারবেন। অর্থ কষ্ট থেকে রক্ষা পেতে মা তারার কৃপায় আর্থিক বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে টাকা সঞ্চয় করতে চাইলে ঋণ হাত থেকে মুক্তি পেতে চাইলে করুন এই ছোট উপায়টি। সকালে একটি গোটা জায়ফল কিনে আনতে হবে। সন্ধ্যার সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরলে, লাল রঙের বস্ত্র পরলে খুবই ভালো হয়। মা তারাকে পুজো করতে হবে। বাড়িতে মা তারার ছবি বা মূর্তিতে আপনি পুজো করতে পারেন। সামনে বসতে হবে লাল আসনের ওপরে। তারপর ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে। মাকে গুড়ের তৈরি বাতাসা ভোগ অর্পণ করতে হবে। এরপর মাকে জবা ফুলে এর মালা অর্পণ করতে হবে। মাকে চন্দন সহকারে বেলপাতা অর্পণ করতে হবে। যেই জায়ফলটি কিনে নিয়ে এসেছেন সেটি দুধ আর গঙ্গার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর সেটিকে শুকনো করে মুছে মায়ের শ্রী চরণে রেখে দেবেন। ওম ক্লিং কল্লুই নমঃ এই মন্ত্রটি জপ করবেন। এরপর জায়ফলটিকে অর্পণ করবেন। এরপর ওম ক্লিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ মা লক্ষ্মী নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করবেন। এই জায়ফলটিকে অর্পণ করলে মায়ের শ্রীচরণে সেটিকে কৌশিকী অমাবস্যা সারা রাত রেখে দেবেন মায়ের শ্রীচরণে। এরপর কৌশিকী অমাবস্যা শেষ হলে মায়ের পুজো করতে হবে। জায়ফলটি যেখানে আপনি টাকা পয়সা রাখেন বা দামি অলংকার রাখেন সেই জায়গাতে রেখে দেবেন। যদি আপনার নজর দোষের শিকার হয়ে থাকেন তাহলে কৌশিকী অমাবস্যার দিন করুন এই ছোট উপায়টি। নজর দোষের শিকার হন, বারবার অসুস্থ হয়ে পড়ছেন, সব কাজ কাজে বিঘ্ন ঘটছে, কোনো কাজে সফলতা লাভ করতে পারছেন না, রাতের সময় করতে হবে এই কাজ। একটি শুকনো নারকোল নিয়ে আসতে হবে। এরপর সেই শুকনো নারকেলের মধ্যে মনে রাখতে হবে সেই নারকেলের মধ্যে কোনোভাবে জল না জমা থাকে। একদম শুকনো নারকেল নিয়ে আসতে হবে। সেই শুকনো নারকেল একটা দিকে একটু ফুটো করতে হবে, কিছু চিনি পুড়ে দিতে হবে। এরপর সেই নারকেলে ঠিক হাতে নিতে হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অথবা সাতবার নিজের মাথার ওপর দিয়ে ঘুরিয়ে এরপর নারকেলটিকে নিয়ে গিয়ে কোনো নির্জন স্থানে পুঁতে দিতে হবে। পোঁতার সময় মনে রাখতে হবে সেই নারকেলটি যেন যে স্থানটি ফুটো করা রয়েছে সেটি যেন উপরের দিকে রাখা হয়। এভাবে পুঁততে হবে। এই কাজটি রাতের সময় করতে হবে। এই কাজটি করার সময় কেউ যেন দেখে না ফেলে। বাড়ি থেকে নেগেটিভ শক্তি বা নেগেটিভ এনার্জিকে দূর করার জন্য কৌশিকী অমাবস্যার দিন কি করতে হবে? সন্ধ্যার সময় মা তারার পুজো করতে হবে। এরপর বাড়ির দরজা দুদিকে দুটি ঘিয়ের প্রদীপ জ্বালতে হবে। প্রদীপ দুটোতে তিল তেল ভরে সেই প্রদীপ দুটি বাড়ির বাইরের দিকে মুখ করে জ্বালিয়ে দেবেন। এই প্রদীপটি তেলের মধ্যে সামান্য কালো তিল দিয়ে দেবে। এরপর বাড়িতে রাতের সময় তেজপাতা, শুকনো লঙ্কা এবং লবঙ্গ এই তিনটি জিনিস একত্রে পুড়িয়ে দিতে হবে কর্পূরের সাহায্যে এবং যে ধোঁয়াটি উৎপন্ন হবে সেইটি ধোঁয়াটিকে সারা বাড়িতে ঘুরিয়ে দিতে হবে। যদি দীর্ঘদিন ধরে অসুখে ভুগছেন বা আপনার বাড়িতে যদি দীর্ঘদিন ধরে অসুখে ভোগা বা ঝামেলা করছে, শত্রু বারবার, গুপ্ত শত্রু আপনাকে বারবার ক্ষতি করার চেষ্টা করছে, অমাবস্যার দিন করুন এই ছোট কাজটি। মনে করা হয় কৌশিকী অমাবস্যার দিন রাতের এই সময় এই কাজটি করা হয় তাহলে শত্রুদের উপর থেকে আপনি মুক্তি পাবেন। রোগ ব্যাধি দুর্ঘটনা হাত থেকে রক্ষা পেতে আপনাকে করতে হবে এই উপায়টি। জীবনে যে ক্ষতিগুলো হচ্ছে সেই ক্ষতিগুলো ধীরে ধীরে কমে যাবে। সকালবেলায় একটি পাতি লেবু নিয়ে আসতে হবে। এরপর রাতের সময় এই পাতি লেবুটিকে আপনার ডান হাতে নিয়ে যেতে হবে। মাথার ওপর দিয়ে বা যে ব্যক্তি বারবার ভুগছে তার মাথার ওপর দিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নবার ঘোরাতে হবে। ঘোরাবার পর সেই পাতি লেবুটিকে চার টুকরো করতে হবে। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে দূরে নিয়ে গিয়ে চৌরাস্তা মোড়ে ফেলে দিয়ে আসতে হবে। চাকরি, ব্যবসা, আর্থিক উন্নতি করার জন্য কৌশিকী অমাবস্যার দিন করুন এই কাজটি। কৌশিকী অমাবস্যার দিন মা তারার পুজোর পাশাপাশি মা তারা ও মা লক্ষ্মীর পুজো করতে হবে। তাই মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করার জন্য রাতের সময় বাড়িতে একটি প্রদীপ জ্বালাতে হবে। একটি বড় প্রদীপ নিতে হবে, তার মধ্যে ঘি দিতে হবে। প্রদীপটিকে মা তারা এবং মা লক্ষ্মীর সামনে জ্বালাতে হবে। এরপর এই প্রদীপটির মধ্যে একটি লক্ষ্মী কড়ি বা সাদা কড়ি রেখে দিতে হবে। এরপর লাল আসনে বসে মায়ের সামনে মা তারা গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করতে হবে। এরপর মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র একশো আট বার জপ করতে হবে। জপ সমাপ্ত হলে মাকে নিজের মনের ইচ্ছা বলতে হবে। আর্থিক উন্নতি করার জন্য প্রার্থনা করতে হবে। মায়ের সামনে সারা রাত ওই ঘিয়ের প্রদীপটিকে জ্বালিয়ে রাখতে হবে। অমাবস্যা তিথিটি সমাপ্ত হলে বাড়িতে আপনি মা লক্ষ্মীর কড়িটিকে প্রদীপের মধ্যে যে রেখেছেন সেটিকে মুছে নেবেন এবং নিজের কাছে রেখে দেবেন। বাধা বিপত্তি দূর করার জন্য করুন এই কাজটি। রাতের সময় বাড়ি থেকে একটু দূরে গিয়ে কোনো কুয়োতে বা মাটির গর্তের মধ্যে এক চামচ দুধ ফেলে দিন। সেই কাজটি করলে জীবনে বাধা বিপত্তি দূর হবে। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।